এগুলা মান সম্মানটা নষ্ট করি ফেলাছিস তোরা। আরে মাছত ঢুকাইলে কি হয়? আরে তোরা মাছত ঢুকাবে, পাবলিক পালন করবে সব। পাবলিক সেবা
রনি ভাই বাপ আগে লাইক দিবে। মোর বাবা কয় না সিলভারের মধ্যে এক পাইছো। মোর বাপ তো বুড়া হয়ে গেছে বলে বয়স বলে নাই।
হ্যাঁ, না কও, ভালো করে কও।
বাবা করছে হাঁটো বাবা মোর বাবা কয় বাপ হাঁটো তো একটা ঘুরে গেছি কিন্তু তো থাকি ফ্যামিলির সবাই। বাপ কথা বাবা মরছে।
হ্যাঁ কও।
ও
বাপের বয়স নাই, বাপের বয়স শেষ,
বাবা বেলা বয়স শেষ, যায় না না
এইবার তো খেলা।
শরম লাগে রে শাহ।
লাগুক একটা সরম।
না দোস্ত ওইসব বলে না, মানুষ খারাপ করে না।
হ্যাঁ, ওরে বাবা,
তুই ভিডিও করা বাদ দিয়ে আবার আল্লাহর দান করা গো।
দাদা দেওয়ালি 10 থেকে একটা দাদা। তোমরা আবার আজকে ঈদের দিনত কি করছেন? কোন তো ঈদের আগা দিন মানুষ
আইজি তো দান কবুল করবে আল্লাহ।
আইজে দান কবুল করবে
হ্যাঁ, এতদিন দিলে দান করছে রমজান মাস।
কোন কেন? তখন আর দান কবুল করবে না।
ওই ওই সামনে মোটরসাইকেল ছাড়ি দাও, এটা মোটরসাইকেল ছাড়ি দাও।
হ্যাঁ চলো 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 চলো,
যাও যাও যাও, কি রে ওরা কোথায় রে?
সমস্যা নাই, আজকে আমার দান কবুল হয়ে যাবে আল্লাহর রহমত। হ্যাঁ
এমনি উড়িতে বেলা।
ইনশাআল্লাহ। এই।
ভালো কাজ করলো, আল্লাহর পথে দান করে দিল কিছু টাকা। জি জি জি, কয় টাকা দান করছো ভাইয়া?
বেশি নাই ভাই, সামর্থ্য অনুযায়ী 20 টাকা দান করিলাম ভাই, মাত্র।
মাত্র 20 টাকা। ওটা কি আখিরাতে অনেক অনেক বেশি নাকি?
অনেক বেশি।
অনেক অনেক বেশি নাকি? সেটা পারলো 20 টাকা পাওনা হইবে প্রায়।
খেলাটা হইছে,
আরেকটা শুনে আরেকটা দেখতে পাচ্ছি আমরা দান বাক্স।
দেখি আজকে আরেকটা দান করি যাই।
উঠে দেন, উঠে দেন, উঠে দেন। দেখি কয় টাকা দিচ্ছ তুমি, দেখাও দেখাও।
এবার
এখানেও 20 টাকা দিচ্ছ। যাও, চলো উঠে দেন। হ্যাঁ হ্যাঁ, লাইভ চলো, সমস্যা নাই, দোয়া করেন আল্লাহ রহমত করে, সমস্যা নাই।
তারপর আনন্দ ফুর্তির মধ্যে আবারও মসজিদের কাজের জন্য এখন আবারও রওনা গন্তব্যস্থলে।
আবারও ইনশাল্লাহ আমরা আবারও রওনা নিলাম গন্তব্যের পথে। আল্লাহ করুক।
গন্তব্য ভাই,
গন্তব্য শ্যামপুর। আমরা যাচ্ছি বর্তমান শ্যামপুরের পথে, দেখি যাওয়ার পথে আর কয়টা দান বাক্স পাওয়া যায়।
কি হয় ভাই?
শ্যামপুরে ভাই আমরা যাবো, আমরা জাস্ট চিল করার জন্য, আল্লাহ রহমত করুক, আর কিছু না, আর এটার জন্য আমরা যাবো।
রনি ভাই আপনি কিছু বলেন।
আমরা কোথায় দাঁড়াইলাম ভাইয়া? আমরা কোথায় আসলাম?
এই মুহূর্তে আছে আমরা ময়নাগুড়ি সুইচ গেট।
Switch gate.
আর এত আগুন, ওয়াও, চারদিকে শুধু ওয়াও আর ওয়াও।
আরে
মোশাররফ করিমের ডায়লগ দিচ্ছি রে ভাই।
ওয়াও, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? ওয়াও, অসাম।
আমি যদি স্মার্ট হইতাম, সুন্দর সুন্দর মাইয়া পটাইতাম, প্রেম করিতাম, পার্কে যেতাম, বিয়া করতাম না।
দাদু তুমি
চিল টিম অলওয়েজ চিল করে, যত খারাপ সময় আসুক না কেন আমরা চিল করি, অলওয়েজ চিল করি।
চিল।
আমরা যতজন মেম্বার পাই ততজন আমরা চিল করি।
দেখো কি হ্যান্ডসাম চেহারা নিয়ে দুইজনে বাইকে বসছে।
আমরা আমাদের মূলত চিল টিমের উদ্দেশ্য হচ্ছে আমরা যদি দুইজনও পাই মূলত ওই দুজনকে নিয়ে আমরা চিল করব।
এ আশেপাশে যদি
আমাদের always Speed king, always chill.
অবশ্যই chill.
আমাদের কিছুদিন পর আমাদের ব্ল্যাক শ্যাডো আসতেছে টি শার্টে, আপনারা দেখতে পারবেন ব্ল্যাক শ্যাডো।
ব্ল্যাক শ্যাডো আমাদের নতুন টি শার্ট কিছুদিনের মধ্যে নামছে।
Black shadow
আমাদের ঈদ উপলক্ষে একটা নতুন টি শার্ট নামছে। আমরা কিছু
আমরা হলো ব্ল্যাক শ্যাডো।
এখন নতুন একটা ব্র্যান্ড নামাবো, ব্ল্যাক শ্যাডো চিল বড় টিম। আপনারা আমাদের পাশেই থাকবেন। Thank you.